আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। অনেকদিন পর ট্রেনে করে যমুনা সেতু পার হচ্ছিলাম, তো তখন দেখলাম যমুনা রেল সেতুর কাজটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আরও সহজে আমরা ঢাকার সাথে খুব তাড়াতাড়ি যেতে পারবো। তো চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই যে আসলে সেতুর বর্তমান কি অবস্থা রেল সেতুটির। তো রেল সেতুটি খুব শেষ পর্যায়ে রয়েছে, মানে কাজ কমপ্লিট হয়ে গেছে প্রায়। এই বছরের ডিসেম্বরেই হয়তো উদ্বোধন হবে। আর যাওয়ার পথে নদীর অবস্থাটাও খুব শান্ত ছিল, খুব ভালো লাগলো, তাই একটা ভিডিও করলাম। আমাদের হয়তো আর কিছুদিনের মধ্যেই এই দুর্ভোগ শেষ হবে। যমুনা সেতুতে কি ট্রেন আস্তে আস্তে চলাচল করে, চার কিলো সেতু পার হতে তিরিশ চল্লিশ মিনিট সময় লাগিয়ে দেয়, এইভাবে চলা যায় না। তো আল্লাহর রহমতে হয়তোবা সেতুটা চালু হয়ে যাবে খুব শীঘ্রই। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।